আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ দেখাবো ছোলা ভুনা। সামনে রমজান আসছে। এই তো কড়াইতে তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না, হালকা নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এবার এর ভিতর ছোলাগুলো দিয়ে দিলাম। আমি ছোলা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। ছোলার ভিতরে এরকম কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে খেতে ভালো লাগে। পরের ভিতর একে একে করে সব কিছু দিয়ে দিব। তো দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া এবং সামান্য চাট মশলা দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম সামান্য চাট মশলা। আর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আমি আলু ছোলা ভোনায় আলু কুচি কুচি করে কেটে দেই না, এভাবে করে দিই, আমার কাছে ভালো লাগে। এভাবে করে দিলে ছোলাটা একটু মাখো মাখো হয়। যে আলুগুলো ভালোভাবে ভেঙে এর সঙ্গে মিশিয়ে দিব। এই যে কষিয়ে নিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতর সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ আমার সব কিছুই আগে থেকে সিদ্ধ করে রাখা। একটু পানি দিলে ছোলাটা আর আলুটা মিশে যাবে, এজন্য সামান্য একটু পানি দিয়ে দিব। পর নেড়ে চেড়ে নামিয়ে নিব পানিটা শুকালে। আমার মতো করে কে ছোলা ভোনেন কমেন্টসে জানাবেন। এই তো হয়ে গেছে ছোলা ভোনা। আমার ছোলা ভোনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন তাও জানাবেন। আর ছোলা ভোনার সাথে লেবু তো থাকতেই হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।